আজকে আমার মা কলমি শাক করছে। আপনারা সবাই আমার মায়ের রান্না দেখে রকম আমি শিখতে পারবে।
আয়েশা খাদিজা আজকে কি দিয়ে ভাত খাবে?
আম্মু কলমি শাক রান্না করছে, পেট ভরে ভাত খাবো। আম্মু কলমি শাক রান্নার জন্য কাঁচামরিচ ফালি করে নিল। এখন কুচি করে পেঁয়াজ গরম তেলে বাজা বাজা করে নিব। কে আমরা কলমি শাক দিয়ে পেট ভরে ভাত খাবো। আপনারা যারা কলমি শাক পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমার আম্মুর হাতের রান্না অনেক মজা। আপনারা সবাই মায়ের রান্না ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার আম্মু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আম্মুর জন্য দোয়া করবেন। আমার আম্মুর নতুন পেজ, আমার আম্মুর নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার আম্মু সুন্দর সুন্দর খাবার রান্না করে, মুরগির মাংস, গরুর মাংস, সব ধরনের খাবার রান্না করে। সবাই সেই রান্না দেখে না শিখতে পারবেন। আমার মায়ের সাথে না সাহায্য করি। আপনার মা রান্না করলে আপনারা সাহায্য করবেন। এখানে আমার আম্মু কাঁচা পেঁয়াজে শাকগুলো দিয়ে দিল। এখন ভালো করে চিড়ে দিয়ে দেখে দিবে। শাক মতন সিদ্ধ করে হেলে সরা উঠিয়ে দিব, সরে উঠিয়ে নিয়েছিলে নিব, ভালো করে ভাজা ভাজা করে নিব। কলমি শাকটা করে ভালো করে রান্না হয়ে গেলে কেটে উঠিয়ে নিব। গরম গরম শাক দিয়ে গরম গরম ভাত খেতে অনেক মজা। আপনারা সবাই খাবার শাক সবজি বেন কি করে খাবেন। শাক স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই ছিল রান্না ভিডিও। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। কে আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।